বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, মামুন ক্যারামের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের মাঝে একটি টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে এরপরেই একটি বড় টুর্নামেন্ট আসতেছেন আমাদের আমেরিকান প্রবাসী মোহাম্মদ আবু কালাম ভাইয়ের সৌজন্যে। তো এখন আমাদের যে টুর্নামেন্টটি শুরু হবে সেটি আমার পক্ষ থেকে, মামুন ক্যারামের পক্ষ থেকে। আজকে যে প্লেয়ার দুটি আছেন অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ প্লেয়ার, আপনারা তাকে সবাই চিনেন। আর একজন প্লেয়ার আমাদের অতিথি প্লেয়ার, অত্যন্ত চমৎকার খেলেন। আমি প্রথমেই ডেকে নেব আমাদের অতিথি প্লেয়ার মোহাম্মদ রেজওয়ান ভাইকে। তারই সাথে ডেকে নেব আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই মোহাম্মদপুরের কৃতি সন্তান মোহাম্মদ মনির হোসেন। মনির হোসেনকে আসার জন্য অনুরোধ করতেছি। প্লেয়ারের সাথে ধন্যবাদ। আজকে অডিয়েন্স যারা আছেন অত্যন্ত ভদ্র এবং মার্জিত, আপনারা দেখতে পেয়েছেন আমাদের এখানে অনেক ছোট্ট একটি জায়গা, যদিও ছোট্ট একটি জায়গা, তারপর আমরা চাচ্ছি যে আপনাদেরকে আনন্দ দেওয়ার। কতটুকু আনন্দ দিতে পারি আমরা জানি না। অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন যে আমাদের ভুল ত্রুটি হোক অথবা অন্য কোনো সমস্যা হোক, অবশ্যই আপনাদের কাছে এটাই কাম্য যে আপনারা ভুল ত্রুটিগুলি আমাদেরকে বলবেন, আমরা যাতে শুধরে নিতে পারি। আর আমাদের সাথে থাকবেন, মামুন ক্যারামের সাথে থাকবেন, দোয়া করবেন যাতে ভালো ভালো প্লেয়ার নিয়ে আসতে পারি। আমি আজকে বেশি কথা বলবো না, কারণ হচ্ছে আমাদের সাথে যে রেজওয়ান ভাই আছেন, এর আগে কখনো মিডিয়াতে খেলেননি, কারণ হচ্ছে গিয়া উনি মিডিয়াতে আসতে চাননি। তো আমার রিকোয়েস্টে তিনি এসেছেন, তো এই জন্য তাকে ধন্যবাদ। এবং তার সাথে আমাদের অডিয়েন্স যারা আছেন এবং দর্শক শ্রোতা যারা আছেন, আসসালামু আলাইকুম। আমরা সরাসরি খেলায় চলে যাব এবং আমি টসটি পরিচালনা করার জন্য অনুরোধ করতেছি আমাদের মুরব্বী খোকন ভাই, খোকন ভাইকে টসটি পরিচালনা করার জন্য অনুরোধ করতেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খোকন ভাই এখন
পরে বলেন, হ্যাঁ হ্যাঁ, দেখ আপনি বলেন।
ওই করতে
ও আচ্ছা, অত্যন্ত চমৎকার একটি টস দেখতে পেলাম, মনে হচ্ছে মনির হোসেন টসে বিজয় হয়েছেন। মনির চাইলে সাইড বিট যে কোনোটা নিতে পারো এবং অবশ্যই তিন গেমের খেলা, চাইলে যে গেম খাবেন সে চাইলে বিট ঘুরতে পারবেন। আর ইয়াটা হবে হলো কি আপনার গেমটা হবে রানিং, মানে রানিং স্ট্রাইক, হ্যাঁ রানিং এইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অত্যন্ত চমৎকার একটি হিট দেখতে পেলাম মোহাম্মদ মনির হোসেনের কাছ থেকে। Red cover Monir Hossain. অত্যন্ত চমৎকার। তারই সাথে 12টি পয়েন্ট পেয়ে এগিয়ে গেলেন মোহাম্মদ মনির। নামাজ পড়ে আসুন, পরে।
চমৎকার। রেড কাভার মনির। চমৎকার। তারই সাথে তিনটি পয়েন্ট পেয়ে এগিয়ে গেলেন রেজওয়ান ভাই।
চমৎকার। রেড কভার মনির। পয়েন্ট হচ্ছে মনির 12, রেজাউল 3। ইতিমধ্যেই আমার এক বড় ভাই এসে উপস্থিত হয়েছেন, আপনারা তাকে সবাই চিনেন, মোহাম্মদ শফিকুল ইসলাম সবুজ। চমৎকার। চমৎকার। তারই সাথে আরো 7টি পয়েন্ট পেয়ে এগিয়ে গেলেন মনির। হ্যাঁ, চমৎকার।
Red cover Rezwan. অত্যন্ত চমৎকার এবং তারই সাথে আরো 14টি পয়েন্ট পেয়ে গেলেন রেজওয়ান ভাই। চমৎকার। অত্যন্ত চমৎকার মেরেছিলেন, আসলে ভাগ্য একটা বিষয় থাকে। চমৎকার, তারই সাথে রেড কাভার রেজওয়ান ভাই। ইতিমধ্যেই আমাদের প্রাণপ্রিয় বন্ধু চলে এসেছেন। ওয়ালাইকুম আসসালাম, আসেন।
অত্যন্ত চমৎকার। সম্মানিত শ্রোতা, আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে রেজওয়ান ভাই অত্যন্ত ভালো মানের প্লেয়ার। আমাদের যে বিকেএম মিডিয়া আছেন, বিকেএম মিডিয়ার কর্ণধার মোহাম্মদ বাইজিদ মুস্তাবি, তিনি কিন্তু তাকে উপাদান দিয়েছেন বাংলাদেশের মধ্যে 4 নাম্বার প্লেয়ার। তো আমি যতটুকু দেখলাম তাতে মনে হচ্ছে অবশ্যই তিনি 1-2-এর অধিকারী হওয়া উচিত। এবং আমাদের মাঝে আরও একটি বড় টুর্নামেন্ট শুরু হবে কিছুদিনের মধ্যেই, তখন আপনারা দেখতে পাবেন যে আসলে তিনি কত নাম্বার প্লেয়ার। আমি আজকে যে খেলাটা দেখলাম তাতে মনে হচ্ছে তিনি যে কেউরেই হারাতে সক্ষম হয়ে থাকেন এবং তারই সাথে আরো 13টি পয়েন্ট পেয়ে এগিয়ে গেলেন এবং গেম।